ফাইনালি আরেকটা বোট ফিনিশ করলাম। তো এই বোটটা ট্রাকে উঠানো হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বোটটা অস্ট্রেলিয়াতে চলে যাব। এইটা আর ট্রাকে উঠাইয়া তারপর ওই জাহাজের মাধ্যমে এটা আর কি ওই দেশে নেওয়া হইব। তো আমাদের এখান থেকে ওই ট্রাকে আইসা উঠায় নিয়ে যাব গাড়িতে। এই দেখেন, আজকে আপনাদেরকে বোটটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো যে এটা কিভাবে আমরা বানাইছি। এই যে এটা হইলো ল্যাডার, তো এটা উঠানোর জন্য এটার মধ্যে আবার লকও আছে, ওই যে ডাইন সাইডে দেখেন, ওইটা লক করে রাখা যায়। যখন বোট চলবো পানিতে তখন ওই ল্যাডার উঠায় রাখবো। আর ওই ফ্লোরের যে পানিগুলো আছে ওই সাইডে দেখলেন যে পাইপ, ওইটাতে ফ্লোরের পানিগুলি নিচে নামবার। এটা এর ভিতরে ওই প্লাস্টিকের জিনিসগুলি দেখতেছেন, ওইটা হইলো আপনার ইউডেক। আর রংগুলি দেখতেছেন কত সুন্দর রং। আমি সিঙ্গাপুরে কাজ করছি, রঙের ফিনিশিং এত সুন্দর হয় না এখানে যতটা না সুন্দর হয় রঙের। এখানে একটা সিং আছে, এটার মধ্যে হাত বা মাছ টাছ ধোয়া যাইব এখানে। তারপর এই যে এটা হলো কিল ট্যাঙ্ক, মাছ মারার পরে এখানে এই মাছগুলি এখানে রাখতে পারবো। আর এটার মধ্যে আইস দিয়ে রাখতে পারবো। এইটা আর খুলতেছি না। আর এটা হলো মাছ নাইফ টাইফ থাকে, আর উপরে ওই যে মাছ কাটার জন্য এই যে কাটিং বোর্ড আছে এখানে, আবার ফিশিং রড আছে, সাইডে ফিশিং রড রাখা যাবে। এই যে এখানে কাপ হোল্ডার, এটা হলো কাপ হোল্ডার, আর এটা হলো রড হোল্ডার। এখানে ওই যে ফিশিং রডগুলি থাকবো, আর কাপ হোল্ডারের মধ্যে আপনার ড্রিঙ্ক জাতীয় জিনিসগুলি থাকতে পারবো। আর এটা হলো আপনার সিট, এটা এখানে দুইটা সিট আছে, একটা হলো বাম সাইডে, লেফট সাইডে দুইটা সিট, আর ডাইন সাইডে একটা হলো ক্যাপ্টেনের জন্য সিট। আর এই যে পিছনে যে ঢেলান দেয় ওইটা সরানো যায়। আর এটা হলো ছোট একটা ফ্রিজ, এটার মধ্যে এই যে ড্রিঙ্কস জাতীয় জিনিস ঠান্ডা করার জন্য এইগুলি রাখতে পারবো। আর এটা হইলো আপনার শাওয়ার, যেমন লবণাক্ত পানি থাকে সাধারণত এই দেশে সাগরের পানি, তো ওই পানিতে যদি গোসল করে, গোসল করার পরে এই ফ্রেশ পানি দেয় আর কি শরীরটা ধুয়ে নিব এরকম। আর এই এখানে স্পিকারও আছে। আর এই যে একটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন আন্ডার লাইট, আন্ডার গানের লাইট, এটা কালারিং লাইট, এটা এলইডি লাইট, কয়েকটা কালার হইব। আর এখানে এই যে এই দেখতেছেন এটা হলো টেবিল, এটা উঁচা করা যায়। যখন এই পিছনের এই ব্যাক সিটটা এটা ঘোরানো যায়, এটা এই যে সামনেও নেওয়া যায় পিছনেও নেওয়া যায়, যখন যেরকম মন চায়। আর এটা হলো পাই ওভেন, এই ওভেনটার মধ্যে ওই ধরেন কিছু গরম করে খাইতে পারবো বলতে ওই পাইগুলি, পরে অন্য অন্য মানে কি হালকা হালকা কুক করা অলরেডি ওই সব জাতীয় জিনিসগুলি এখানটার মধ্যে দিয়ে খাইতে পারবো। আর এই ড্যাশের মধ্যে যে কিছু কাটা আছে, তো এইগুলি আমরা মাউন্ট করি নাই, এটা ওই অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে ওরা ওইখানে ওই লাগাই নিব যা দরকার হয়। আর এখানে ওই যে বেড আছে, কেবিন, তো এখানে মোটামুটি তিন চারজন লোক থাকতে পারে। আর এই সিটে বসে ওই এখানে পা দিয়ে করবো। এই যে অন্ধকারের জন্য জিনিসটা সুন্দর দেখা যাচ্ছে না, তাই এই যে ভিতরে জিনিসগুলো দেখাইলাম। আর স্লাইডিং উইন্ডো, আমাদের উইন্ডোটা স্লাইডিং হয়, সামনে থেকে পিছনে ওটা মুভ করা যায়, কারের মতন মুভ করা যায়। আর উপরে দেখেন রড হোল্ডার আছে, আর ওই গ্র্যাব রেল আছে, হাত দিয়ে ধরে যাতে বুট চলাকালীন অবস্থায় না পড়া যায় এই জন্য। আর এই ডেকগুলি আমাদের এখানেই আমাদের মেশিন আছে, ওই মেশিন দিয়ে কাটা হয়। আর এটা পিছনে স্টোরেজের মতো, তাই এই সাইডে সাইড আবার ব্যাটারি রাখার আছে, ওই যে এটা ওয়াশ ডেক ওয়াশ আছে। এই যে আমাদের এই বোটটা কিন্তু টেইলারের উপরে উঠে গেছে, এটা কিছুক্ষণ পরে এখান থেকে আর কি চলে যাব অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর অনেকেই কমেন্ট করে থাকেন, হয়তো বা আমি ব্যস্ততার কারণে উত্তর দিতে পারি না, চেষ্টা করবো উত্তর দেওয়ার।